নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের 30 তারিখ এবং জুলাই মাসের 15 তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে 5টা 4 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 23 মিনিটে। নবমী অপরাহ্ন 4টা 11, সাতই নক্ষত্র রাত্রি 10টা 29, সিদ্ধযোগ দিবা 6টা 7, কৈলব্যকরণ অপরাহ্ন 4টা 11 গতে তৈতুল্যকরণ, শেষ রাত্রি 4টা 48 গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ, অষ্টত্রী বুধের ও বিংশস্তরী রাহুর দশা, রাত্রি 10টা 29 গতে রাক্ষসগণ, বিংশস্তরী বৃহস্পতির দশা, মৃতে দোষ নাই, রাত্রি 10টা 19 গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী পূর্বে অপরাহ্ন 4টা 11 গতে উত্তরে। আজকের কালবেলাদি 6টা 44 গতে 8টা 28 মধ্যে ও 3টা 3 গতে 4টা 43 মধ্যে। আজকের কালরাত্রি 10টা 23 গতে 11টা 43 মধ্যে। আজকের শুভ কর্ম বিবাহ সন্ধ্যা 6টা 28 গতে রাত্রি 10টা 29 মধ্যে মকর কুম্ভ ও মীন লগ্নে সুত হিবুক যোগ বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ নবমীর একদিষ্ট ও সপিগুণ। আষাঢ় নবমী পূজা শ্রী শ্রী বৈদ্য দেবার বিভাব উৎকল মতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুণ্যযাত্রা অর্থাৎ উল্টো রথ বহুদা যাত্রা উৎসব। বর্ধমান জেলার কুলচন্ডা গ্রামে শ্রী শ্রী কুলাইচণ্ডী মাতার বার্ষিক পূজা ও ওই জেলার মাঝি গ্রামে শাকুম্ভ দেবীর পূজা ও ওই জেলার উষা গ্রামে নকুলাই চণ্ডী পূজা ও ওই জেলার শিমুলিয়া গ্রামে গ্রামদেবী শ্রী শ্রী গন্ধেশ্বরী মাতার পূজা। আজকের অমৃতযোগ দিবা 8টা 37 গতে 10টা 24 মধ্যে এবং রাত্রি 9টা 13 গতে 12টা 5 মধ্যে ও 1টা 30 গতে 2টা 56 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি 3টা 38 গতে 4টা 21 মধ্যে।